হাই ভিউয়ার্স, আপনাদের সম্মুখীন আজকে হাজির হলাম এই একটা ভিডিও নিয়ে। তো যে সমস্ত ভাইরা আছেন, আপনাদের উদ্দেশ্য সফল হচ্ছে না, আপনারা কোনো কর্মে যাচ্ছেন, সেই কর্ম সাথ দিচ্ছে না। তো চলুন, আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অন্যজনকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। সর্বপ্রথম যে একটা মন্ত্র আজকে আপনাদের সম্মুখীন উপস্থিত করব, সর্বজননীয় বশীকরণ। অতএব পুরো ব্রহ্মাণ্ডকে আপনি অধীন করতে পারবেন সঠিক যদি আলিম হন আর সঠিক যদি সাধু হন, তবে অবশ্যই 100% কাজ হবে। তারপরে কিছু নিয়ম আছে আর কিছু বিধি আছে, আপনাদের সম্মুখীন আমি বলে দেবো, অবশ্যই বলে দেবো। আর তার আগে আমার এই চ্যানেলে যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব কি করব না, কোনো কোনো ভাই আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করেও আবার আনসাবস্ক্রাইব করে দেন, কোনো দুঃখ নাই। তো এই তন্ত্রমন্ত্র যে যন্ত্র, আধ্যাত্মিক শক্তি, নেগেটিভ যে প্রাকৃতিক জিনিস নিয়ে যে একটা যে কাজ হয়, সে সম্বন্ধে আমি আলোচনা করতেছি। আর অনেক ভাইরা আছেন তো এইগুলো মানেনি না, আর যারা মানেন তো তারা মানেনি। চলুন সেই মন্ত্রটা আমি অবশ্যই বলে দেবো, অবশ্যই বলে দেবো। সবার প্রথম আপনাকে যে মাকে, আমি মা কালীর ভক্ত, মাকে অনুসরণ করছি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী সমাশিবধাত্রী সোহা সুধা নমস্তুতে, ওম নমঃ শিবায়। তো ভিউয়ার্স, আপনাদের যে কথাটা বলছি যে সর্বলোক যে আপনার প্রতি যে আকর্ষিত থাকবে, আকর্ষিত থাকবে, আর আপনি বশীকরণ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। বশীকরণের অনেকগুলো ব্যাখ্যা। তো ভিউয়ার্স, আমি জানি না আপনি কোন মাইন্ড নিয়ে বলছেন। তো চলুন যে মন্ত্রটাকে আপনাদের সম্মুখীন আমি শুরু করছি। ওম নমো নারায়ণী দর্শনায় উত্তাং কুরু কুরু সোহা। তো ভিউয়ার্স, একটা টপিক আমি এলোমেলো করেছি আর সঠিকভাবে আমি অবশ্যই বলে দেবো।
ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখবেন, বহুত কিছু শিখতে পারবেন। তো চলুন মন্ত্রটাকে বলছি। ওম নমো দর্শনায় নারায়ণী উত্তাং কুরু কুরু সোহা। ওম নমো নারায়ণী দর্শনায় উত্তাং কুরু কুরু সোহা। তো ভিউয়ার্স, এই বাক্যটাই সঠিক, এই বাক্যটাই সঠিক। তো চলুন, আগে যে দুবার বাক্য বলেছিলাম, কিছু ঘুরপেশ রেখেছিলাম, তো আমার মনে চাইলো যে এগুলো করতে নেই। তো অতএব পুরোটা পুরো পূর্ণ শূন্যস্থান আপনাদের সম্মুখীন আমি পূরণ করে দিলাম। এটা মন্ত্র সিদ্ধি কী করে করতে হবে? চন্দ্রমার দিনে আপনাকে 108 বার আপনাকে মন্ত্রটি জপ করে নিতে হবে। দেখবেন আপনি সিদ্ধ হয়ে যাবে, আপনার বাক সিদ্ধ। তো চলুন আর একজনকে দেখার সুযোগ করে দিন, দেখবেন চমৎকারী কিছু জিনিস আপনি অনুগত করতে পারবেন। যে সমস্ত মানুষ, যে সমস্ত ব্যক্তি আপনাকে তুচ্ছ মনে করত, তারাও তুচ্ছ মনে করবে না। এটা একটা পরীক্ষিত বিদ্যা, এটা একটা পরীক্ষিত বিদ্যা। জয় মা কালী, মঙ্গল ভবা।